আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি আছি ঢাকা এয়ারপোর্টে। তো আজকে আমার এক সৌদি আরব প্রবাসী ভাই আসছে, তো উনি অলরেডি ল্যান্ড করে ফেলছে। তো যে কথা সেই কাজ, আমি গাড়িটা সুন্দর করে বোতল কার পার্কিংয়ে পার্ক করে এখন যাচ্ছি প্রবাসী ভাইকে রিসিভ করতে। তো উনি অলরেডি দুই নম্বর টার্মিনাল দিয়ে বের হয়ে আমাকে ফোন দিচ্ছে। আমি বললাম, ভাই আপনি যে কাউকে বলেন বোতল কার পার্কিং কোন দিকে দেখাই দিবে, এসে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ,
ইতিমধ্যে এখন আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আমার আজকের সে কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাই। ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই। ভাই আমার কন্টিনিউ ভিডিও দেখে, ভিডিও দেখার মাধ্যমে গত এক সপ্তাহ আগে ভাই আমার সাথে কন্ট্যাক্ট করে। তো আজকে ভাই ফাইনালি বাংলাদেশে আসে। তো যে কথা সেই কাজ দেখতে পেয়েছেন, ট্রলিটা নিয়ে সুন্দর করে গাড়ির কাছে চলে এসে মালগুলো সুন্দর করে সেটিং করে এখন ভাইকে গাড়িতে উঠাই ফেললাম। তো ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আরে ভাই, কালকা থেকে যা কষ্ট, বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটাটা খুবই ঝামেলা, বুঝছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রঞ্জু হোসেন, সৌদি আরব প্রবাসী। আমি আমজাদ ভাই ভিডিও সবসময় দেখি। আমজাদ ভাইয়ের সঙ্গে আমার আগে কোনো পরিচয় নাই। আমি গত এক সপ্তাহ আগে আমজাদ ভাইকে নক করি, তারপরে আমি আমজাদ ভাই নক করার পরে আমি আমজাদ ভাইয়ের সঙ্গে আসি। আমজাদ ভাই খুব একটা ভালো একটা মানুষ। আপনারা সবাই আমজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমজাদ ভাই ভিডিও ফলো করে। আজকে আমি ভাই সৌদি আরব থেকে আমি বাংলাদেশে আসছি, আমি ভাইয়ের গাড়িতে উঠছি। আমজাদ ভাইয়ের সঙ্গে আমি নক করি, আমজাদ ভাই ঠিক সময় মতো আমার এয়ারপোর্টে উপস্থিত ছিল। আমজাদ ভাই আমার সামান টামান সব গাড়িতে উঠায় আমি আমার গ্রামের বাড়িগুলো রওনা দিচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ, নওগাঁ জেলা, গ্রাম হচ্ছে গয়েরপাড়া। ভাই দোয়া করেন সবাই প্রবাসীরা, আমি যেন সঠিকভাবে যাইতে পারি।
ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাই কি বলছে আপনারা তো শুনতে পেয়েছেন। ভাই মানে আমাকে বলে নাই, তো বিগত পাঁচটা বছর পর ভাই বাংলাদেশে আসছে, কিন্তু পরিবারে কেউ জানে না। তো হঠাৎ গাড়ি উঠে আমাকে বলছে, ভাই আপনি জানেন একটা কথা বলতে ভুলে গেছি। কি কথা? ভাই আমি তো পাঁচ বছর পরে আসছি, কিন্তু আমার পরিবার কিন্তু কেউ জানে না। আমি বললাম, কি বলেন ভাই? হ্যাঁ, কিন্তু পরিবার জানে যে আমি আসবো, কিন্তু কবে আসবো কিন্তু সেটা কেউ জানে না। তো আপনার প্রতি বিশ্বাস করে কিন্তু আমি এখন যাচ্ছি নিজ গ্রামের বাড়ি নওগাঁতে। তো যাক, সকল দোয়া করবেন যাতে ভাইকে সহি সালামতে পৌঁছাইতে পারি। তো ভিডিওটার সাথে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাইকে নিয়ে রওনা হয়ে গেলাম ওনার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু প্রবাসী ভাই বলছে ওনার গ্রামের বাড়ি, তবুও আমি আপনাদেরকে বলি ওনার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ, নওগাঁ জেলায় পড়ছে। তো এয়ারপোর্ট থেকে বের হতে না হতে মানে উত্তরা জসিমউদ্দিন দেখতেছি একটা বাস খুব মারাত্মকভাবে নিয়ন্ত্রণ হারিয়ে মানে মাঝখানে আইল্যান্ডের সাথে মেরে দিয়েছে, কিন্তু কোনো যাত্রীদের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা কিন্তু জানি না। তো যাই হোক, আল্লাহ সবাইকে রক্ষা করুক যানবাহনে। তো অবশেষে আমি যখন টাঙ্গাইল শহরটা যখন আমি পার হয়ে চলে আসছি, ভাইরে ভাই এত পরিমাণ বৃষ্টি হয়তো আপনারা দেখতে পেয়েছেন, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বৃষ্টির কারণে মানে ড্রাইভ করতে পারছিলাম না। আর যখন বৃষ্টি হয় তখন গাড়ি অতটা স্পিডে চালানো যায় না। তো যে কথায় সেই কাজ দেখতে পেয়েছেন, অবশ্যই চলে আসলাম যমুনা সেতুর টুলটা পে করে এখন যমুনা সেতু ক্রস করে এখন ছোটা শুরু করলাম। অবশ্যই চলে আসলাম এখন সিরাজগঞ্জ মোড়ে। ভালো একটা ওয়েদার দেখতেছি, মানে খুবই রোদ, হালকা বৃষ্টি, মানে কোনো কিছু তাল পাচ্ছিলাম না। তো যেই কথা সেই কাজ দেখতে পারতেছেন, মানে উত্তরবঙ্গের রাস্তাঘাট ভাই এত পরিমাণ সুন্দর হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
গাড়ি একশো তো একশো গাড়ি টানা যায়। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম, রাত হয়ে গেছে ভাইয়ের গ্রামের বাড়িতে নওগাঁয়। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাইকে নিয়ে তার গন্তব্য পৌঁছা দিতে পারছি। তো অবশেষে ভাইয়ের যে মালামালগুলো ছিল এগুলো আবার নিজ দায়িত্বে একটা একটা করে নামিয়ে দিচ্ছি। তো আপনার প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই ইনবক্সের মাধ্যমে ভয়েস এস এম এস করবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যখন ফ্রি থাকবো তখন রিপ্লাই দিব। আলহামদুলিল্লাহ অবশেষে আমার সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম নওগাঁ। ভাই আপনার গ্রামটার নাম কি?
কয়ের করা।
গয়েরপাড়া। তো যাই হোক ভাই, আপনি তো এয়ারপোর্ট থেকে আসলেন, আপনার রাস্তায় কোনো প্রকার মানে প্রবলেম ফেস করছেন কিনা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
না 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 না, আমার কোনো সমস্যা হয়নি। প্রবাসী ভাইরা আপনারা সবাই আপনার আম- আমজাদ ভাইকে ফলো করবেন। আমি সঠিকভাবে আসতে পারছি, কোনো রকমের কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।
তো যাই হোক, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই কি বলেছে হয়তো আপনি ইতিমধ্যে শুনতে পেয়েছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।